Hello dear students, welcome to my class. তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এর আগের ক্লাসে আমরা দেখেছি যে নদীর ক্ষয় কার্যের ফলে কী কী ভূমিরূপ গড়ে ওঠে। আজকে আমরা দেখে নেব নদীর সঞ্চয় কার্যের ফলে মূলত কী কী ভূমিরূপ দেখা যায়। তো এর আগের ক্লাসগুলোতে আমরা জেনেছি যে নদীর প্রবাহ পথে মূলত তিনটি গতিপথ দেখা যায়, একটা উচ্চগতি, মধ্যগতি এবং নিম্নগতি। এর মধ্যে উচ্চ গতিতে নদী মূলত ক্ষয়কার্য করে থাকে এবং নদী যখন মধ্যগতি এবং নিম্নগতিতে চলে আসে সেই সময় কি হয়, হঠাৎ করে নদীর গতিপথে ঢাল কমে যায় এবং হঠাৎ করে ঢাল কমে যাওয়ার ফলে নদীর জলপ্রবাহের গতিবেগ কমে যায় এবং নদীর জলপ্রবাহের গতিবেগ কমে যাওয়ার কারণে নদীবাহিত যে সমস্ত পদার্থগুলো সেগুলো নদী গর্ভে সঞ্চিত হতে শুরু করে এবং এই নদী গর্ভে সঞ্চয় কার্য চলার ফলে কি হচ্ছে, যেহেতু নদী গর্ভে নদীবাহিত পদার্থগুলো সঞ্চিত হচ্ছে সেজন্য নদীর গভীরতা কমে যায় এবং গভীরতা কমে যাওয়ার ফলে নদীতে জলের পরিমাণ তো ক্রমশ সেটা বাড়তেই থাকছে। জল তো উচ্চ গতিতে যে জল প্রবাহিত হচ্ছে সেই জল মধ্য এবং নিম্ন গতিতে আসছে, কিন্তু যেহেতু নদীর জলের গভীরতা কমে যাচ্ছে সেই জন্য কি হচ্ছে, নদীর জলের মাধ্যমে সাইডে নদীর সাইড বরাবর কিছুটা ক্ষয় করে থাকে। এবং পার্বত্য প্রবাহে আমরা কি দেখেছি, নদীর খাত মূলত আই বা ভি আকৃতির হয়ে থাকে, কেমন অনেকটা এইরকম ধরনের সংকীর্ণ আকৃতি। কিন্তু এই নদীটি যখন মধ্যবর্তী বা সমভূমি প্রবাহে আসে তখন কি হচ্ছে, নদী উপত্যকা যেহেতু নদীর মধ্যে নদীবাহিত পদার্থ সঞ্চিত হচ্ছে, সঞ্চিত হয়ে কি হচ্ছে, সেটা নদীর গভীরতা কমিয়ে দিচ্ছে। গভীরতা কমিয়ে দেওয়ার ফলে নদীবাহিত যে জল, সেই জলের দ্বারা নদীর সাইডে ক্ষয়কার্য হয়। সাইডে ক্ষয়কার্য হয়। আগে যেটা আই আকৃতি বা সরু ভি আকৃতি ছিল, এখন সেটি ক্রমশ নদী খাতটি ক্রমশ চওড়া হয়ে যায়। এবং এই জন্যই আমরা মূলত পার্বত্য প্রবাহের নদীগুলিকে সরু দেখতে পাই এবং মধ্য বা নিম্ন গতিতে অর্থাৎ সমভূমি প্রবাহের নদীগুলোকে আমরা তুলনামূলক চওড়া দেখতে পাই। যেমন আমরা যদি গঙ্গা নদী ধরে নিই, গঙ্গা নদীর উৎসস্থলে আমরা যদি যাই সেই অঞ্চলে আমরা দেখব নদীর একটি উপকূলের সাথে আরেকটি উপকূলের দূরত্ব খুব বেশি না, নদী খাতটি সংকীর্ণ সরু। কিন্তু এই নদীটাই যদি আমরা এখানে আমাদের সমভূমি প্রবাহে দেখি তখন আমরা কি দেখবো যে নদীটা বেশ অনেকটা চওড়া। তো এই মধ্য এবং নিম্ন গতিতে অর্থাৎ সমভূমি প্রবাহে নদীর সঞ্চয় কার্যের ফলে কি কি ভূমিরূপ গড়ে ওঠে সেগুলো আমরা দেখে নেব। প্রথম যে ভূমিরূপটি আমরা দেখব সেটি হচ্ছে পলল শঙ্কু বা অ্যালুভিয়াল কোন। আমি সবসময় বলছি তোমরা বাংলা টার্মের সাথে সাথে ইংরেজি টার্মটাও পড়ার চেষ্টা করবে, মুখস্থ করার চেষ্টা করবে এবং পরীক্ষায় তোমরা বাংলা টার্মের সাথে সাথে ইংরেজি টার্মটাও লেখার চেষ্টা করবে। তাতে কি হয়, এক্সামিনারের তোমার উপরে একটা আলাদা ইমপ্রেশন পড়ে। তোমাদের প্রথম পয়েন্ট হচ্ছে পলল শঙ্কু, অ্যালুভিয়াল কোন।
তো দেখো, নদী যখন কি হচ্ছে, পার্বত্য প্রবাহ থেকে হঠাৎ করে যখন সমভূমি প্রবাহে আসছে, তখন কি হচ্ছে, নদীর গতিপথে ঢালের পরিবর্তন হচ্ছে এবং এই ঢালের পরিবর্তনের ফলে কি হচ্ছে, নদীবাহিত যে নুড়ি বালি পাথরগুলো সেগুলো কি হচ্ছে, পর্বতের পাদদেশ অঞ্চলে জমা হতে শুরু করে এবং এই জমা হতে হতে সেটা কি হচ্ছে, একটা কোণ বা একটা শঙ্কুর শেপ নেয়। এবং যেহেতু এটা কোণ বা শঙ্কুর শেপে সঞ্চিত হচ্ছে এবং সঞ্চিত হচ্ছে কি, নদীবাহিত নুড়ি বালি পলি, এগুলো যেহেতু নদীবাহিত নুড়ি বালি পলি সঞ্চিত হচ্ছে এবং সেগুলো কোন শেপে সঞ্চিত হচ্ছে, তো সেই জন্য সেটিকে বলছে পলল শঙ্কু বা অ্যালোভিয়াল কোণ। দেখতে অনেকটা কিরকম হয় তোমরা দেখতে পাবে, এই পার্বত্য প্রবাহে কোনো নদী আসছে, নদী এসে যখন হঠাৎ করে যখন সমভূমি প্রবাহে এসে প্রবাহ পড়ছে, তখন কি হচ্ছে, নদীর উপত্যকাটাও চওড়া হচ্ছে এবং ঢালের পরিবর্তনের কারণে কি হচ্ছে, নদীবাহিত যে সমস্ত নুড়ি বালি পাথর সেগুলো কি হচ্ছে এই অঞ্চলে সঞ্চিত হচ্ছে। এবং সঞ্চিত হতে হতে কি হচ্ছে, প্রথমে যখন সঞ্চিত হচ্ছে তখন সেটা এরকম ছড়িয়ে যাচ্ছে, বড় আকৃতির পাথরগুলো ছড়িয়ে যাচ্ছে, তার উপরে মাঝারি আকৃতির পাথরগুলো সঞ্চিত হচ্ছে, তার উপরে সূক্ষ্ম কণাগুলো সঞ্চিত হচ্ছে। এইভাবে ক্রমান্বয়ে প্রথমে বড়, তারপরে মাঝারি, তারপরে ছোট, তারপরে সূক্ষ্ম কণা সঞ্চিত হতে হতে কি হচ্ছে, নদীবাহিত পলি রাশিগুলি অনেকটা এরকম কোন শেপে সঞ্চিত হচ্ছে। অর্থাৎ তোমরা যদি একটা পাত্রে বালি নাও এবং সে বালিটা আস্তে করে উপর থেকে যদি নিচে ফেলো, তখন দেখতে পাবে, বালি বা যে কোনো ধুলো নিলেও হবে, যদি উপর থেকে আস্তে করে ফেলো তখন দেখবে প্রথমে কি হচ্ছে, সেটা কিছুটা অঞ্চল ছড়িয়ে জমা হচ্ছে, তারপরে আস্তে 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 কি হচ্ছে, ওটা একটার পর একটা একটার পর একটা জমা হতে হতে অনেকটা পিরামিড বা কোণের আকৃতিতে জমা হচ্ছে বা শঙ্কুর আকৃতিতে জমা হচ্ছে। তো যেহেতু কোণ বা শঙ্কুর আকৃতিতে জমা হচ্ছে, তো সেহেতু এটিকে বলা হচ্ছে পলল শঙ্কু বা অ্যালোভিয়াল কোণ। এর পরবর্তী পয়েন্ট হচ্ছে আমাদের যেটা, সেটা হচ্ছে পলল ব্যজনী বা অ্যালোভিয়াল ফ্যান। দেখো পলল ব্যজনী বা অ্যালোভিয়াল ফ্যানটা কেমন, দেখো প্রথমে কি হয়, পলল শঙ্কু বা অ্যালোভিয়াল কোণ গঠিত হয় এবং এই কোণ যখন গঠিত হচ্ছে তখন কি হচ্ছে, নদী তো সেইখানে এসে স্টপ করছে না, নদী সেখানে এসে থেমে যাচ্ছে না, নদী তো প্রবাহিত হবে এবং প্রবাহিত হওয়ার সময় কি হচ্ছে, নদী এই অ্যালুভিয়াল কোণের মধ্যে দিয়ে ছড়িয়ে ছিটিয়ে বিচ্ছিন্ন করে। প্রথমে কি হচ্ছে, একটা বড় নদীতে এসে প্রবাহিত, একটা বড় জলধারাতে প্রবাহিত হচ্ছিল, এখন সেটি কি হচ্ছে, ছড়িয়ে ছিটিয়ে অনেকগুলি জলধারা আকারে প্রবাহিত হচ্ছে এবং অনেকগুলি জলধারা আকারে যখন প্রবাহিত হচ্ছে তখন সেগুলো কি হচ্ছে, ওই অ্যালোভিয়াল কোণের মধ্যে কিছু ক্ষয়কার্য চালাচ্ছে। ক্ষয়কার্য চালানোর ফলে সেটা কি হচ্ছে, আস্তে আস্তে অ্যালোভিয়াল কোণটিকে একটি আলাদা আকৃতি দিচ্ছে। আকৃতিটা কেমন দিচ্ছে, অনেকটা হাত পাখার মতো আকৃতি দিচ্ছে। তো যেহেতু হাত পাখার মতো আকৃতি গঠন করছে বা ব্যজনীর মতো আকৃতি গঠন করছে, সেহেতু এটিকে বলা হচ্ছে অ্যালোভিয়াল ফ্যান বা পলল ব্যজনী।
তো এই পাহাড়ের মধ্যে দিয়ে যখন নদী আসছে, নদী এসে ঢালের পরিবর্তন হচ্ছে, ঢালের পরিবর্তনের ফলে এখানে ছড়িয়ে গিয়ে সে কি হচ্ছে, এখন ফ্যানের মতো আকৃতি গঠন করছে। এবং এর মধ্যে কি হচ্ছে, এই নদীটা বিভিন্ন ছোট ছোট জলধারায় বিভক্ত হয়ে যাচ্ছে। এবং এই যে বিভিন্ন ছোট ছোট জলধারায় বিভক্ত হচ্ছে, এটিকে দেখতে অনেকটা হাত পাখার মতো বা ব্যজনীর মতো দেখায়। তো সেই কারণে এটিকে পলল ব্যজনী বা অ্যালুভিয়াল ফ্যান বলা হয়। তো এর পরবর্তী পয়েন্ট হচ্ছে আমাদের কাছে নদীবাঁক বা মিয়েন্ডার। নদীবাঁক বা মিয়েন্ডারটা ঠিক কেমন? নদী যখন পার্বত্য প্রবাহে প্রবাহিত হয় তখন কি হচ্ছে, তার প্রচন্ড গতিবেগ থাকে, প্রচন্ড ক্ষিপ্রতা থাকে। তখন কি হয়, নদীর গতিপথে বা প্রবাহপথে যদি কোনো বাধা আসে সে সেটিকে কেটে বা ভেঙে প্রবাহিত হয়। কিন্তু এই নদীটি যখন সমভূমি প্রবাহে চলে আসে তার গতিবেগ কমে যায়। গতিবেগ কমে যাওয়ার ফলে কি হচ্ছে, নদীর সামনে যদি কোনো বাধা আসে নদী কি করে, সে বাধাটিকে সম্পূর্ণরূপে কেটে বা ভেঙে প্রবাহিত হতে পারে না। সে কি করে, সে যতটা সম্ভব চেষ্টা করে সেই বাধাটিকে এড়িয়ে প্রবাহিত হতে। এবং এই এড়িয়ে প্রবাহিত হওয়ার ফলে কি হচ্ছে, নদীটা সোজাভাবে প্রবাহিত না হয়ে এঁকে বেঁকে প্রবাহিত হয়। অনেকটা কেমন, নদীটা অনেকটা এইভাবে এঁকে বেঁকে প্রবাহিত হয়। এবং এই এঁকে বেঁকে প্রবাহিত হওয়ার সময় এর মধ্যে আরো এক প্রকার ভূরূপ দেখা যায়। দেখা যায় কি হচ্ছে, এই যে নদীর যে বাঁক, এখানে একটা সাইডে খাড়া পাড়া দেখা যায় নদীর, আর একটা সাইডে অপেক্ষাকৃত ঢালু পাড়া দেখা যায়। বিষয়টা কেমন হয়, এই নদীর এই বাঁক বরাবর যখন জল প্রবাহিত হচ্ছে তখন কি হচ্ছে, এই বরাবর জলটা যখন যাচ্ছে গিয়ে সে সজোরে এই অঞ্চলে ধাক্কা মারছে, এবং এই অঞ্চলে ধাক্কা মারার ফলে কি হচ্ছে, এই অঞ্চলটি ক্ষয়কার্য দেখা যায়। এই অঞ্চলে ক্রমশ জলের ধাক্কা দেওয়ার ফলে কি হচ্ছে, এই অঞ্চলটি ক্ষয় হচ্ছে, ক্ষয় হয়ে এই জায়গাটা খাড়া পাড় সৃষ্টি হচ্ছে। অর্থাৎ এই জায়গাটার নদী একটা খাড়াই বরাবর নদীর পাড় নেমে গেছে। এবং ঠিক এর অপোজিটে কি হচ্ছে, এর অপোজিটে এই অঞ্চলে কি হচ্ছে, সঞ্চয় কাজ হচ্ছে। যেহেতু জলটা সোজা গিয়ে সজোরে এইখানে গিয়ে আঘাত করছে, তো তুলনামূলকভাবে এই অঞ্চলটায় জলের আঘাতের পরিমাণ কম থাকে, জলের প্রবাহ কম থাকে, ফলে কি হচ্ছে, এই অঞ্চলটায় সঞ্চয় কার্য দেখা যায়। সঞ্চয় কার্যের ফলে কি হচ্ছে, এই অঞ্চলে তুলনামূলকভাবে ঢালু পাড় সৃষ্টি হচ্ছে। ফলে কি হচ্ছে, যেখানেই নদীবাঁক দেখা যাবে সেই নদী বাঁকের একটা সাইডে খাড়া পাড় সৃষ্টি হচ্ছে আর একটা সাইডে ঢালু পাড় দেখা যাচ্ছে।
ঠিক একইভাবে এই জলটি এই জায়গায় এসে এইখানটায় খাড়া পাড় সৃষ্টি করবে এবং এইখানে ঢালু পাড় সৃষ্টি করবে। একইভাবে এই জলটি এই জায়গায় এসে এইখানে খাড়া পাড় সৃষ্টি করবে আঘাতের ফলে ক্ষয়কার্য করে এবং এই অঞ্চলে সঞ্চয় কার্যের ফলে ঢালু পাড় সৃষ্টি করবে। তো এই হচ্ছে আমাদের নদীবাঁক বা মিয়েন্ডার। এর পরবর্তী পয়েন্ট হচ্ছে আমাদের কাছে অশ্বক্ষুর আকৃতি হ্রদ। অশ্বক্ষুর আকৃতি হ্রদটা হলো নদীবাঁক বা মিয়েন্ডারের এক্সট্রিম পর্যায়ে। বিষয়টা কেমন তোমরা একটু দেখো। দেখো, অশ্বক্ষুর আকৃতির হ্রদকে ইংলিশে আমরা অক্সবো লেক বলছি। তো এই অশ্বক্ষুর আকৃতিটা কেমন? এটা বিভিন্ন পর্যায়ের পরে আস্তে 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 বিভিন্ন পর্যায়ের মাধ্যমে গিয়ে তারপরে অশ্বক্ষুর আকৃতির হ্রদটা সৃষ্টি হয়। এটা কখন সৃষ্টি হয় দেখুন, একটি নদী প্রথমে কি হচ্ছে, সে মোটামুটি একটু সোজাভাবে প্রবাহিত হচ্ছে বা সরলরেখাটায় প্রবাহিত হচ্ছে। সময়ের সাথে সাথে কি হচ্ছে, এই যে জল প্রবাহ, এই জলের ধাক্কার ফলে এবং বিভিন্ন বাধার কারণে এই নদীর এই বাঁক আরো কিছুটা পরিমাণে বেড়ে যায়। এটা কি হচ্ছে, এই বাঁকের পরিমাণ আরো বেড়ে যায় এবং এইখানে কিছুটা পলি সঞ্চয় করতে থাকে। এর পরবর্তী পর্যায়ে কি হচ্ছে, নদী বাঁক আরো পরিমাণে বেড়ে যাচ্ছে এবং বেড়ে গিয়ে এবং এই অঞ্চলগুলোতে পলি সঞ্চিত হচ্ছে। এর পরবর্তী পর্যায়ে কি দেখা যায়, নদী কি হচ্ছে আস্তে আস্তে ক্ষয় করতে করতে নদীর এই যে দুটো অংশ, এই দুটো অংশ এইভাবে ক্ষয় করতে করতে, এই পাশে ক্ষয় করতে করতে এই দুটো অংশ মিলে যায় এবং এই যে ঘোড়ার খুরের মতো আকৃতির যে অংশটা, এটি আলাদা হয়ে যায়। কেমন দেখা অনেকটা। নদী কি হচ্ছে আবার পূর্বের আকৃতি ধারণ করে এবং এই যে অংশটি, এই অংশটি আলাদা হয়ে হ্রদের আকৃতিতে অবস্থান করে। এই যে নদী বাঁকের এই অংশটি আলাদা হয়ে গিয়ে একটি আলাদা হ্রদ বা জলাশয় রূপে অবস্থান করছে এবং এটি দেখতে অনেকটা অশ্বের খুরের মতো বা ঘোড়ার খুরের মতো। তো সেই জন্য এটিকে অশ্বক্ষুরাকৃতি হ্রদ বা অক্সবো লেক বলা হয়ে থাকে। তো এখানে দেখতেই পাচ্ছ এখানে কি হচ্ছে, একটি খুরের আকৃতি গঠন করছে। তো প্রথম পর্যায়ে কি হচ্ছে, নদী তার স্বাভাবিক গতিপথে প্রবাহিত হচ্ছে। এর পরবর্তী পর্যায়ে এই বাঁক আরো তীব্র পরিমাণে বেড়ে যায় এবং এর ফলে কি হচ্ছে, নদীর এই অংশ দুটি একসাথে যুক্ত হয়ে যাচ্ছে। এই অংশ ক্ষয় করতে করতে ক্ষয় করতে করতে এই অংশের সাথে মিলে যাচ্ছে এবং এই অংশটি সম্পূর্ণ এই অংশটি আলাদা হয়ে একটি আলাদা হ্রদের আকৃতিতে অবস্থান করছে। তো যেহেতু এটা অশ্বের খুরের আকৃতি, তো সেই জন্য এটিকে অশ্বক্ষুর আকৃতির হ্রদ বা অক্সবো লেক বলা হয়ে থাকে।
তো এর পরবর্তী পয়েন্ট হচ্ছে আমাদের কাছে প্লাবনভূমি বা ফ্লাড প্লেন। দেখো, প্লাবনভূমি বা ফ্লাড প্লেন নামের মাধ্যমে বোঝা যাচ্ছে যে এর সাথে বন্যা বা ফ্লাড সম্পর্কিত। দেখো, নদীতে যখন জলের প্রবাহ বেশি হয় বা জলের চাপ বেড়ে যায়, তখন কি হচ্ছে, নদীর দুকুল ছাপিয়ে বন্যা সৃষ্টি হয় এবং এই বন্যার ফলে নদীর এই জল যখন দুকুল ছাপিয়ে বন্যা সৃষ্টি হচ্ছে, তখন নদীর জল এই উপকূলের দুই সাইডে ছড়িয়ে পড়ে এবং ছড়িয়ে পড়ে কি হচ্ছে, ক্রমাগত বন্যার পরে বন্যা হচ্ছে, বিভিন্ন সময়ের সাথে সাথে একের পর এক বন্যা হচ্ছে। তার ফলে কি হচ্ছে, বন্যার জল এই নদীর থেকে বন্যার সময় নদীর জল এই উপকূলের বাইরে বা উপকূলের দুই দিকে ছড়িয়ে পড়ে। এর মাধ্যমে কি হচ্ছে, নদীবাহিত যেসব পলিরাশিগুলো সেগুলো কি হচ্ছে, এর এই দুই সাইডে নদীর দুই উপকূলে সঞ্চিত হয় এবং নদীর এই দুই উপকূলে সঞ্চিত হয়ে কি হচ্ছে, এক ধরনের সমভূমি বা পলিগঠিত উর্বর সমভূমি গঠন করছে বা উর্বর ভূমিভাগ গঠন করছে। তো যেহেতু নদীবাহিত পলিরাশির মাধ্যমে এবং মূলত বন্যার মাধ্যমে জল গিয়ে পলি সঞ্চিত হয়ে গঠিত হচ্ছে, তো সেই জন্য এটিকে বলা হচ্ছে প্লাবনভূমি বা ফ্লাড প্লেন। এবং এই যে ভূমিভাগ, এই ভূমিভাগ খুবই উর্বর হয় এবং এখানে যে কোনো চাষাবাদ খুবই ভালো হয়, এই জন্য এখানে বিভিন্ন রকম উদ্ভিদও দেখতে পাওয়া যায়। তো এর পরবর্তী পয়েন্ট হচ্ছে স্বাভাবিক বাঁধ বা ন্যাচারাল লিভি। দেখো, স্বাভাবিক বাঁধ বা ন্যাচারাল লিভি বিষয়টা কেমন? এই নদীতে যখন বন্যা হচ্ছে, বন্যার জল যখন দুকুল ছাপিয়ে দুই সাইডে যখন প্রবাহিত হয়, যখন দুই সাইডে ছড়িয়ে যায়, তখন কি হচ্ছে, একটা সময় পরে সেই জল কি হচ্ছে, আবার নদীর দিকে নেমে আসার চেষ্টা করে। এবং এই নদীর জল যখন এই দিকে গিয়ে যখন আবার নদীর দিকে প্রবাহিত হয়, তখন কি হচ্ছে, নদী ফিরে আসার সময় নদীর এই দুই উপকূল বরাবর পলিরাশি সঞ্চিত হচ্ছে। পলিরাশি সঞ্চিত হয়ে কিছুটা উঁচু ভূমিভাগ গঠন করছে বা কিছুটা বাঁধের মতো ভূমিভাগ গঠন করছে। এবং যেহেতু এটি প্রাকৃতিক নিয়মে বা স্বাভাবিকভাবেই গঠিত হচ্ছে, তো সেই জন্য এটিকে স্বাভাবিক বাঁধ বলা হয়। এবং সেই জন্য নদী এবং প্লাবন ভূমির মাঝখানে স্বাভাবিক বাঁধ কিছুটা উঁচু হয়ে বা কিছুটা উচ্চ ভূমিরূপে অবস্থান করে। দেখো, নদীর গতিবেগ কমে যাওয়ার কারণে কি হচ্ছে, নদীবাহিত যে পলিরাশিগুলো সেগুলো হচ্ছে নদী গর্ভে সঞ্চিত হতে শুরু করে এবং সময়ের সাথে সাথে পলিরাশির সঞ্চয়ের পরিমাণ এতটাই বেড়ে যায় বা কোনো নির্দিষ্ট অঞ্চলে এতটা পরিমাণে দেখা যায় যে নদী খাতের গভীরতা কমে গিয়ে কোনো অঞ্চলে দেখো, নদীর গতিবেগ কমে যাওয়ার ফলে কি হচ্ছে, নদীবাহিত পলিরাশিগুলো নদী গর্ভে সঞ্চিত হতে শুরু করে এবং নদী গর্ভে সঞ্চিত হতে হতে নদী গর্ভকে অগভীর করে তোলে এবং এই অগভীর করে তোলার ফলে কি হচ্ছে, সেখানে আরো পরিমাণে পলিরাশি সঞ্চিত হচ্ছে এবং অনেক সময় দেখা যায় নদীতে ভাটার সময় দেখা যায় একটি কোনো নির্দিষ্ট অঞ্চলে কি হচ্ছে, ভাটার সময় যে নদীর মাঝখানে কি হচ্ছে পলিরাশি বা বালি দ্বারা গঠিত ভূমিভাগ উঁচু হয়ে রয়েছে বা জেগে উঠেছে, যেটিকে আমরা নদীর চর বলে থাকি। এবং এই নদী চরের আকৃতি যখন আরো বেশি পরিমাণে হয় বা আরো বেশি তাতে পলিরাশি সঞ্চিত হচ্ছে, সেটি কি হচ্ছে শুধু ভাটার সময় নয়, যখন নদীতে স্বাভাবিক জল থাকছে অর্থাৎ জোয়ারের সময় কি হচ্ছে সেটি নদীর জলের উপরে উঠে বা উপরে সঞ্চিত হয়ে নদী জলের উপরে দেখা যায় বা নদীর জলের মধ্যে একটা দ্বীপ জেগে উঠেছে বা ভেসে আছে বলে মনে হয়। তো যেহেতু এটি নদীর মধ্যে গঠিত হচ্ছে, তো সেহেতু এটিকে নদীর চর বা নদীর দ্বীপ বলা হচ্ছে বা রিভারিয়ান আইল্যান্ড। দেখতে অনেকটা কেমন লাগে, এই যে নদীটি প্রবাহিত হচ্ছে, পলি সময়ের সাথে সাথে সঞ্চিত হয়ে বিভিন্ন চর বা দ্বীপের সৃষ্টি করছে। আসামের ব্রহ্মপুত্র নদীর উপর গড়ে ওঠে মাজুলি দ্বীপটি ভারতের বৃহত্তম নদী দ্বীপ। এর পরবর্তী পয়েন্ট হচ্ছে বদ্বীপ বা ডেল্টা। দেখুন, নদী সমভূমি প্রবাহে প্রবাহিত হতে হতে যখন সে মোহনা অঞ্চলে চলে আসে, অর্থাৎ কোনো হ্রদ বা কোনো সমুদ্রে এসে যখন মেশে, তখন কি হচ্ছে নদীর গতিবেগ একদমই কমে যায় এবং সেই অঞ্চলে কি হচ্ছে নদী প্রচুর পরিমাণে পলিরাশি সঞ্চয় করছে এবং সঞ্চয় করার ফলে গ্রিক অক্ষরের ডেল্টা বা বাংলা মাত্রাহীন ব বা মাত্রা ছাড়া বয়ের মতো আকৃতির দ্বীপ গঠন করছে। যেহেতু বয়ের মতো আকৃতির দ্বীপ গঠন করছে সেহেতু এটিকে বদ্বীপ বলা হচ্ছে। এটি অনেকটি নদীর চর বা নদীর দ্বীপের মতো, কিন্তু এটি কোথায় দেখা যায় না, এটি মোহনা অঞ্চলে দেখা যাচ্ছে, অর্থাৎ যেখানে নদী অন্য কোনো হ্রদ বা উপহ্রদ বা অন্য কোনো সমুদ্রে এসে মিলিত হচ্ছে। নদী যখন প্রবাহিত হতে হতে কোনো সমুদ্র বা কোনো হ্রদে এসে মিশছে, তখন নদীবাহিত পলিরাশি সমুদ্রের মোহনা অঞ্চলে এসে সঞ্চিত হয়ে অনেকটা গ্রিক অক্ষর ডেল্টা বা বাংলা মাত্রাহীন বয়ের মতো আকৃতির ভূমিরূপ গঠন করছে। তো এইটিকে বদ্বীপ, যেহেতু বয়ের মতো আকৃতির ভূমিরূপ গঠন করছে সেহেতু এটিকে বদ্বীপ বা ডেল্টা বলা হয়। এবং এই বদ্বীপের আরো বিভিন্ন আকৃতি আছে, সেটা আমরা যখন শুধুমাত্র বদ্বীপ নিয়ে পড়বো তখন আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তখন আমরা দেখে নেব যে বদ্বীপ কত প্রকারের হয়ে থাকে এবং এই বদ্বীপ গড়ে ওঠার অনুকূল পরিবেশগুলি কী কী, অর্থাৎ কী কী কারণ থাকলে বা কী কী নিয়ন্ত্রকের প্রভাবে বদ্বীপগুলো গড়ে ওঠে। সেগুলো আমরা পরবর্তী অন্য একটি ক্লাসে আলোচনা করবো, যখন আমরা বিস্তারিতভাবে বদ্বীপ সম্পর্কে আলোচনা করব। তো এইগুলো হচ্ছে আমাদের নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। তো আজকের মতো ক্লাসটি আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী একটি ক্লাসে।